আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাংলাদেশের কিছু তথ্য। তো বাংলাদেশের সর্বোত্তরের জেলা এই পঞ্চগড় জেলা এবং সর্বদক্ষিণের জেলা হচ্ছে এই কক্সবাজার জেলা। তারপর বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা এবং বাংলাদেশের বিভাগ হচ্ছে মোট 8টি। সেগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ। বাংলাদেশের সবথেকে বড় বিভাগ হচ্ছে এই ঢাকা বিভাগ এবং সবথেকে ছোট বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশের সাথে দুইটি দেশের সংযোগ রয়েছে, সেগুলো হলো ভারত এবং মিয়ানমার। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হচ্ছে এই ভোলা জেলা এবং বাংলাদেশের সব থেকে বেশি জনগণ বাস করে এই ঢাকায়।